জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে, সেই সাথে আমাকেও যেন ভালো রাখে, এই আশীর্বাদটুকু করবেন। তো আমার সাথে যারা আছেন, আমার চ্যানেলে যারা আছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা আমাকে উৎসাহ দান করেন, এর জন্য আমি কৃতজ্ঞ। আর আজকের বিষয় হলো কমেন্টস ভিত্তিক ভিডিও দিচ্ছি এখন। একজন বলেছেন যে দাদা মন্ত্র বললেই কাজ হয় না কেন, এবং ঔষধি আমরা যে গাছ উঠাই তার কি কোনো বিধিবিধান আছে কিনা যে কোনো ঔষধের। দেখুন, একটা কথা হলো ঔষধির ব্যাপারটা কিন্তু সব কিছুতেই যখন পরম ব্রহ্ম, পরম তত্ত্ব, পরম সত্য বিরাজিত আছেন, তাহলে গাছেও আছেন, পশু পক্ষীতেও আছেন, মানুষেও আছেন, সব জায়গায় আছেন। আপনি অঘোর মার্গ যদি দেখেন, অঘোরীদের যদি দেখেন বা নাগাদের যদি দেখেন, তাদের ক্রিয়াকলাপ যদি দেখেন, তারা যেভাবে কাজকর্ম করে, তারা কিন্তু একটা গাছ তুলতে গেলেও একটা মন্ত্র প্রয়োগ করে তোলে। মানে তার পূর্ণ শক্তি, ঔষধি গুণের যে পূর্ণ শক্তিটা আছে, পূর্ণ ঔষধি গুণটা তারা নাই। কিন্তু আমাদের ক্ষেত্রে এরকম হয় না, কারণ আমরা সেই জিনিসগুলাই জানি না, এই গাছটা কীভাবে তুলতে হবে, কোন বারে তুলতে হবে, কোন দিক হয়ে তুলতে হবে, তার সম্পূর্ণ ঔষধি গুণাগুণ যদি আমি নিতে চাই তাহলে আমার তার বিধি বিধান অনুসারে গাছটাকে আমার তুলতে হবে। অনেক সময় গাছের পাতা তোলার একটা মন্ত্র থাকে, অনেক সময় মূল তোলার একটা মন্ত্র থাকে। তো সেই বিষয়গুলো খেয়াল রেখে আমরা তো গাছ পেলে তুলে নিয়ে এসে খেয়ে ফেলি না, এতে আমি পরিপূর্ণ ঔষধি গুণাগুণ পাবো না, কখনোই পাবো না। শাস্ত্র সেটা বলছে না। প্রত্যেকটা তোলার একটা বিধি নিয়ম আছে, একটা বিধির একটা বিধান আছে, সেই বিধান অনুযায়ী আপনাকে সেটা তুলতে হবে। এইটি হলো একটা বিষয়। দ্বিতীয় বিষয়, মন্ত্র বললেই প্রয়োগ করলে সেটা প্রয়োগ হয় না কেন? হবে না তো। আমি সবসময় বলি হবে না। সাবরী মন্ত্র ছাড়া, ইভেন সাবরী মন্ত্রও যদি হয় সেটাও আপনার সিদ্ধ করে নিতে হবে। যদি সিদ্ধ না হয়, সাবরী মন্ত্র যদি সিদ্ধ না হয় তাহলেও আপনার হবে না। না হওয়ার কারণ হলো বেশিরভাগ যে সমস্ত মহাশক্তিশালী মন্ত্রগুলো আছে, মহাশক্তিশালী বীজ যেগুলো আছে, সেগুলো মানে লক করে দেওয়া আছে, মানে সেই সমস্ত মন্ত্র শক্তি লক করে দেওয়া আছে। যে কোনো মন্ত্রই আপনি নিন না কেন, বেছে এখান থেকে উঠে নিলেন, তার লক যদি আপনি করতে না জানেন, ঠিক আছে, মন্ত্র বলছেন কিন্তু শক্তি উৎপন্ন হচ্ছে না, কারণ সেটা লক করা। দেবাদিদেব সে নিচ থেকে সেগুলো লক করে দিয়েছেন। এবং এই লক খোলার বিষয় যিনি জানেন, লক কীভাবে খুলতে হয় সেই বিষয় যিনি জানেন, যদি লক খুলতে পারেন তাহলে সেই মন্ত্রকে সে সিদ্ধি করতে পারেন। কারণ লক খোলার পরবর্তী যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলা মানে সেই বিষয়গুলোকে, সেই কাজগুলা যদি সঠিকভাবে করা হয়, সেই কাজগুলো সঠিকভাবে করা হলে তাহলে সেই মন্ত্রশক্তি কাজে দেবে। এটা গেল সব মন্ত্র না, বিশেষ বিশেষ কিছু মন্ত্র আছে, মানে বিশেষ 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 প্রভাবশালী যে সমস্ত মন্ত্রগুলো আছে আমি সেগুলোর কথা বলতেছি, সবগুলো না, সবগুলো না, ইভেন সাবরী মন্ত্রও সবগুলো না, বিশেষ ক্ষেত্রে বিশেষগুলো মানে মানে যেগুলো খুবই ডেঞ্জারাস সেগুলো লক্ষ্য করা আছে। বাকি আমাদের দৈনন্দিন প্রণাম মন্ত্র এবং বিভিন্ন মন্ত্রতন্ত্র আবি যাবি যা আছে যেগুলা, সেগুলো ওইভাবে লক করা না। এই বিষয়গুলা জেনে শুনে আপনার কাজ করতে হবে। এই বিষয়গুলো না জেনে শুনে যদি কাজ করেন তাহলে আপনি খাটলেন, এক মাস খাটলেন, 10 দিন খাটলেন, 15 দিন খাটলেন, খেটে তো কোনো লাভ নেই, খেটে কোনোই লাভ নাই। এর জন্য মন্ত্র নিলাম আর সেটাকে আমি প্রয়োগ করা শুরু করে দিলাম, তপ জপ করা শুরু করে দিলাম, এরকম করলে কখনোই হবে না। এটা হওয়ার সম্ভাবনাও নাই, হওয়ার সম্ভাবনা একেবারে 100 থেকে 200 ভাগ নাই, ঠিক আছে। এই জন্য কোনো গুরু থেকে যদি কোনো মন্ত্র নেন এবং যদি সেটা কোথাও থেকে উঠিয়েও নেন, তাহলে যে জানে তার কাছে যান, সেটা লক করা আছে না লক করা নেই সেটা উনি বুঝতে পারবেন। ওই বিদ্যা যদি উনি জানা থাকেন তাহলে সেটা উনি বুঝতে পারবেন এবং সেটা আপনার জন্য কতটুকু প্রযোজ্য, আপনার প্রয়োজনে আসবে কিনা, আপনার দ্বারা সেটা সিদ্ধ হবে কি হবে না সেটাও তিনি বলে দিতে পারবেন। যদি ওই ধরনের চৈতন্য গুরু হয় সেটাও তিনি বলে দিতে পারবেন। তো যেটা আপনার জন্য প্রযোজ্য, আপনার প্রয়োজনে আসবে, আপনার দ্বারা সিদ্ধ হবে, সেই মন্ত্রটাই আপনি নেবেন। যেটা আপনার দ্বারা হবে না, অনেক মন্ত্র আছে সবার দ্বারা সব মন্ত্র সিদ্ধ হয় না, সেগুলোও জানতে হবে। যেটা আমার জন্য হয় না সেটা তো আমি নেব না, সেটা নিলে তো আমার কোনো লাভ হবে না, ঠিক আছে। তো এইভাবে দেখে শুনে বুঝে আপনার মন্ত্র তুলে নিতে হবে। আমাকে প্রশ্ন করেছিলেন একজন, তার উত্তর আমি মোটামুটি দিলাম এবং উনি আমাকে রিকোয়েস্ট করেছেন আরও একটা ব্যাপারে, প্রাইভেসি আছে, আমি বলতে পারবো না। তো দেখা যাক আমি মানে ওই বিষয়ে কতটুকু আমি অগ্রসর হতে পারি ওনার সাথে। উনি হয়তো আমাকে ফোন দিতে পারেন, কমেন্টস করেছেন, মেসেজও করেছেন। আমার যদি মনে হয় যদি আমার থিওরিতে মেলে তাহলে হয়তো আমি ওনাকে বলবো, থিওরিতে যদি না মেলে তাহলে আমি ওনাকে এটা বলবো না। তো এই ছিল মন্ত্রশক্তির বিষয়ে। আজকে এই পর্যন্ত। জয় গুরু, নমস্কার সবাই।